বিষয়টি বিবেচনা করছেন বলে জানান নাহিদ ইসলাম। খবর রূপান্তরকে তিনি বলেন, হ্যাঁ, যদি কাজ করতে না পারেন থাকবেন, থেকে কী লাভ? এই আলোচনার পরে প্রধান উপদেষ্টা নাহিদ ইসলামকে জানিয়েছেন পদত্যাগের বিষয়ে ভাবছেন তিনি। উনি বলছেন উনি এই বিষয়ে ভাবতেছেন। ওনার কাছে যা মনে হয়েছে পরিস্থিতি এই রকম যে তিনি কাজ করতে পারবেন না, বলেন নাহিদ ইসলাম। পদত্যাগের বিষয়ে প্রধান উপদেষ্টার এখানকার মনোভাবের বিষয়ে নাহিদ ইসলাম বলেন, এখন উনি যদি রাজনৈতিক দল তার পদত্যাগ চায়, সেই আস্থার জায়গা, আশ্বাসের জায়গা না পাইলে উনি থাকবেন কেন? প্রসঙ্গত, আজই অন্তর্বর্তী সরকারের দুইজন উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ বা অব্যাহতি চেয়েছে বিএনপি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর চলমান আন্দোলন থেকে আজ দুই উপ